আমার কাছে এতটা ভালো লাগে না। মানে মুভি তুফান দেখে যেমন বের হওয়ার সময়ও যেমন একটা ইয়া ছিল, ওই রকম লাগে না আর কি। এটা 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 হাইপে হাইপে চলবে আর কি মনে হয়। মুভির শেষে যদি হিরো মরে যায়, ওই ওই মুভি অতটা চলে না, মানে এতটা হাইপ না। মানে তুফান দেখে যেমন একটা ব্যাপার ছিল, ওইটা এতটুকু ভালো। মানে মুভির শেষে যদি হিরো মরে যায়, ওই ওই মুভি অতটা চলে না আর কি। হ্যাঁ
এক্ষেত্রে তো অনেকেই বলছে যে তুফান বা এর আগে প্রিয়তমা, দরদ এসবকে ছাপিয়ে এইবার
হ্যাঁ, এটা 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 হাইপে হাইপে চলবে আর কি মনে হয়।
এভারেজে আপনার কাছে কেমন?
Average okay, good time pass movie, good mass movie. হ্যাঁ, মানে শাকিব খান বেঁচে থাকলে ভালো হতো আর কি। সো কষ্ট পাই নাই, মানে একটা মুভি চলার জন্য মুভির নায়ক বেঁচে থাকা খুব দরকার। দশে সিক্স পয়েন্ট ফাইভ। দেখা যাক, করতে পারে, বাট আমার কাছে এতটা ভালো লাগে না। মানে মুভি তুফান দেখে যেমন বের হওয়ার সময়ও যেমন একটা ইয়া ছিল, ওই রকম লাগে না আর কি। পরিবর্তন আসছে, পরিবর্তন আসছে, বাট মানে আমার কাছে অতটা মানে ওই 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 কম্প্যারিজনের যে ব্যাপারটা, ওই কম্প্যারিজন যদি ব্যাপারটা করেন, তখন দেখা যাবে যে সাড়ে আট বা সাড়ে ছয়ের মধ্যে গ্যাপ এরকম আর কি। স্টোরি গুড, স্টোরি গুড, সব কিছুই ঠিক গুড, বাট মানে এই মানে হিরো মরে যাওয়ার ব্যাপারটা আমার কাছে একটু অন্যরকম লাগছে।
হিরো যদি মারা যায় তাহলে তো এটা স্টোরির সমস্যা।
মানে মানে আমি এক্সপেকটেশন বলতেছি আর কি। যেমন মনে করেন আপনি যখন তুফান টু এর জন্য আপনি যখন এক্সপেক্ট করতেছেন, আপনি এক্সাইটমেন্ট যে আপনি কি হবে দেখার জন্য, সো ওরকম আর কি ব্যাপারটা। It was excellent, it was excellent, budget is good, everything is good. আমরা চাই চাইবো যে বাইরের দেশে, বাইরের পাশের দেশে যেমন মুভি ফেস্টিভ্যাল ভিত্তিক মুভিগুলো চলতেছে, আমাদের দেশেও এরকম কালচারটা শুরু হোক। আমরা ওয়েট করব যে ভালো মুভি বাংলাদেশে আসবে, ভালো মুভি আমরা যেন এটার সাথে কানেক্ট হতে পারি। মানে ওয়েটিংয়ের যে ব্যাপার, কোনো একটা এক্সাইটমেন্ট নিয়ে অপেক্ষা করা, সো ওইটা আমরা করতে পারি আর কি।
ইন্ডিয়ান যে একটা নায়িকা অভিনয় করেছে তার অভিনয়টা কেমন?
হ্যাঁ, ওকে ওকে, আমি আমি তার মুভি ফার্স্ট দেখছি, but Shakib Khan is amazing, mind blowing.